30 নম্বরের ধানমন্ডি এই জন্য গুড়াই দিয়েছে। আগামীতে যারা ক্ষমতা আসবে তারা যদি স্বৈরাচার হয়, জালেম হয়, তাদের পরিণত ঠিক তেমন হবে, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কেন ফেরাউনকে আল্লাহ এইরকম রাখলেন? আল্লাহ মিশরের ফেরাউনকে আমি দেখেছি দুইবার। ফেরাউনকে আল্লাহ এই জন্য অক্ষত রাখলেন, দুনিয়ার শাসকরা যেন দেখে ফেরাউন কি ছিল। কতক্ষণ আল্লাহ তুমি এই শহীদদের কবুল করো, বলে আমিন। শহীদদের আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো, বলে আমিন। আজ ঐতিহ্যবাহী পাবনা, আমি গত পরশু দিন আপনার এই গোটা বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম একজন রূপকার, বেড়া এবং সাথিয়ার সম্মানিত সাবেক বারবার এমপি, বাংলাদেশ জামাত ইসলামের কিংবদন্তি আমির মৌলানা মতিউর রহমান নিজামী রহেমাহুল্লাহ, তার ওইখানে গিয়েছিলাম। মনে পড়লো 2016 সালের 11ই মে প্রথম আমি গিয়েছিলাম। গত 15টা বছরে কোনো উন্নয়ন হয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এই 5ই আগস্টের পর এই পাবনাতে আলহামদুলিল্লাহ মতিউর রহমান নিজামী সাহেবের বাড়ি সহ সব জায়গায় উন্নয়নের ছোঁয়া লেগে গেছে। কোন আলহামদুলিল্লাহ। এ পাবনার ঐতিহ্যবাহী আজকের এই পাবনার আজকের এই বিশাল আয়োজন, এই আয়োজনের সময় সবচেয়ে বেশি মনে পড়ছে যার কথা, তিনি আর কেউ নন, মাটি এবং মানুষের নেতা, তৃণমূল থেকে যার ভালোবাসা আর মহব্বত প্রতিটি মানুষের অন্তরে বিরাজমান, যিনি একাধারে আরবি, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি অনেকগুলো ভাষায় কথা বলতেন। তিনি যখন আরবিতে কথা বলতেন মনে হতো তিনি যেন একজন আরবীয় সন্তান, সুবহানাল্লাহ। তিনি যখন ইংরেজিতে কথা বলতেন মনে হতো তিনি কোনো ব্রিটিশ। তিনি যখন বাংলায় কথা বলতেন মনে হলো এই বাংলাদেশের উচ্চ অনেক বড় একজন স্কলার। সুবহানাল্লাহ। তিনি আর কেউ নন, আপনাদেরই কলিজার টুকরা সন্তান, আপনাদের দায়িত্বশীল, আপনাদের প্রিয় মানুষ মৌলানা আব্দুল সুবহান রাহেমাহুল্লাহ। আল্লাহ তার হায়াতে বর, আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিক, বলে আমিন। তিনি এমন একজন মানুষ, আজ দারুল আমান ট্রাস্ট বলেন, এই পাবনার কোন জায়গায় হাত দিবেন যেইখানে তার হাত নাই। সুবহানাল্লাহ।
আপনি শিক্ষা বলেন, সামাজিক কাজ বলেন, ধর্মীয় কাজ বলেন, রাজনৈতিক কাজ বলেন, যেখানেই যাবেন সেখানেই ছোঁয়া লেগেছে একটি নাম, মাওলানা আব্দুস সুবহান। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার কাছে দোয়া চেয়ে শুরু করি, আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানাও, বলে আমিন। মুসলমান আরেকটু জোরে বলেন না আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় মানুষ আলহাজ মোহাম্মদ হাসান আলী শেখ, আমরা দোয়া করছি আল্লাহ পাক তার হায়াতে বরকত দিক, বলি আমিন। আজকের মাহফিলে প্রধান অতিথি বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন, আমি আমার জীবনে অনেকটা সময় কাছ থেকে পেয়েছি, কোরআনের পাখি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। আল্লাহ তার জান্নাতটাকে জান্নাতুল, আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন, বলে আমিন। তারই কলিজার টুকরা সন্তান আলহাজ শামীম বিন সাঈদী, আল্লাহ পাক তার হায়াতে বরকত দিন, আল্লাহ তাকে সুস্থ রাখুন। আল্লাহ পাক কিছু কথা বলার আজকের মাহফিলে আল্লাহ পাক যেন তাকে বরকতময় করে দিন, বলে আমিন। আমার পূর্বে আলোচনা করেছেন আপনাদেরই এলাকার প্রিয় মানুষ, গণমানুষের আর একজন নেতা হযরত আল্লামা মাওলানা জহিরুল ইসলাম খান, মাওলানা আব্দুর রহিম সাহেব। আমরা দোয়া করছি আমাদের এই মাওলানা বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির, পাবনা জেলার সাবেক আমির, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা আব্দুর রহিম সাহেব অনেক সুন্দর কথা বললেন, আল্লাহ তার কথাগুলোকে বরকতময় করুক, বলে আমিন। আজকে আরো উপস্থিত আছেন আপনাদের প্রিয় মানুষ, গণমানুষের নেতা, এই ঐতিহ্যবাহী পাবনার রাহবার, যিনি কোরআনের খাদেম, ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাবনা জেলার সম্মানিত আমির অধ্যাপক আবু তালেব মন্ডল, আতাআল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ পাক তার হায়াতে বরকত দিক, বলে আমিন। আজকে আরো কথা বলেছেন আমাদের প্রিয় মানুষ মৌলানা গোলাম কবির সাঈদী। এরপরে আরো যারা কালকে কথা বলবেন, বিশেষ করে দোয়া চাই আজকের মাহফিলে যিনি আমন্ত্রণ করেছেন আমাদের প্রিয় মানুষ, সকলের প্রিয় মানুষ মৌলানা আব্দুল সুবহান সাহেবের প্রিয় কলিজার টুকরা সন্তান আলহাজ নিসার আহমেদ নান্নু ভাই, দোয়া করি আল্লাহ পাক তার পিতার মতো যোগ্য সন্তান হিসেবে প্রতিটি মানুষের অন্তরে ভালোবাসা পয়দা করুক, বলে আমিন। আমার ভাইরা, আমি আজকে কোরআনুল কারীমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা সফ, এই সূরা সফ 10 এবং 11 দুটি আয়াত থেকে আপনাদের কিছু কথা শোনাবো ইনশাআল্লাহ। আসুন, শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা আছে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। পড়ুন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে তাফসীরুল কোরআন মাহফিলে হাজারো নারী আর পুরুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না? এটা এমন একটা ব্যবসা, এই ব্যবসাটা যদি তোমরা করতে পারো, তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নামের কঠিন আযাব থেকে আল্লাহ বাঁচায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ব্যবসা হলো, পুঁজি হলো তিনটা। সুবহানাল্লাহ বলেন। পুঁজি কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এক নাম্বার পুঁজি হলো ঈমান। তুমিনুনা বিল্লাহ, মজবুত ঈমান ধারণ করা, শিরক মুক্ত ঈমান ধারণ করা। দুই নাম্বার হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এই নবীর প্রতি মোহাব্বত রাখা, নবীর প্রতি ঈমান আনা। এবার আল্লাহ পাক বলেন, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা এটা করতে পারো, আল্লাহ পাক বলেছেন এটা তোমার জন্য কল্যাণকর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা তোমাদের জন্য কল্যাণ, কাজেই খুশি হয়ে যাবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আহারে যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআনের মাহফিল আসবে, সওয়াব দিবে কে? আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, যে ব্যক্তি কোরআন শোনার জন্য কোরআনের মাহফিলে চলে আসবে কিংবা কোরআন শুনবে, আল্লাহর নবী বলেন সে যে আয়াতগুলো শুনবে, নবীজি বলেছেন না রে, কিয়ামতের কঠিন ময়দানে ওই আয়াতগুলো এত বেশি নূর হবে আর আলোকিত হবে, আমার উম্মতেরা ওই নূর দেখে দেখে অন্ধকার পুলসিরাত পার হয়ে যাবে। কোরআনের মাহফিল আসলে খুশি হয় কে আর বেজার হয় কে? জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ারা চিন্তা করেন, এই সেই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ নবী যাকে 7 বছর থেকে ভালোবাসতেন, সুবহানাল্লাহ কোন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা 7 বছরের একটা সন্তান, কিশোর একজন মানুষ, আল্লাহ নবীর কাছে 7 বছর থেকে নবীজির কাছে খেদমতে লেগে গেছে। আল্লাহ নবী ওযু করলে আব্দুল্লাহ ওযু করে, নবীজি নামাজে দাঁড়ায় গেলে আব্দুল্লাহ নামাজে দাঁড়ায় যায়। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজি যাকে হাতে কলমে জ্ঞান শিক্ষা দিয়েছেন, আমল শিক্ষা দিয়েছেন। নবীজি রাতের বেলা ওযু করে নামাজের জন্য দাঁড়ায় গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনিও ওযু করে আল্লাহর নবীজি বাম পাশে দাঁড়ায় গেলেন। আমার ভাইয়ারা ও আমার পাবনার ভাইয়ারা, ফিকার কিতাব বর্ণনা করে, ইমাম যদি হয় আর মুসল্লি যদি একজন হয়, তাহলে ইমামের ডান পাশে মুসল্লি দাঁড়াবে। কিন্তু হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ নবীর বাম পাশে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বুঝতে পারে নাই, ছোট্ট মানুষ, আল্লাহ নবী দাঁড়ায় গেছেন বাম পাশে আব্দুল্লাহ ইবনে আব্বাস। সুবহানাল্লাহ। আল্লাহ নবী দেখলেন আব্দুল্লাহ ডান পাশে না দাঁড়ায় বাম পাশে দাঁড়িয়েছেন। বিশ্ব নবী নামাজ পড়া অবস্থায় আব্দুল্লাহকে কানটা ধরে ডান পাশে দাঁড় করায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই সেই আব্দুল্লাহ, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যাকে ভালোবাসতেন, নবীজি ওযু করবেন বোঝার আগেই আব্দুল্লাহ পানি নিয়ে আসতেন। আল্লাহ নবী বাথরুম থেকে বেরিয়েছেন, নবীজি ওযু করবেন, আব্দুল্লাহ পানি এনে হাজির করে দিয়েছেন। নবীজি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা কে তোমাদের মধ্যে পানি নিয়ে আসছে, ওযুর পানি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কেউ পানি আনি নাই, আপনার ছোট্ট সাহাবী ওই আব্দুল্লাহ ওযুর পানি নিয়ে এসেছে। কোন সুবহানাল্লাহ। নবীজি আব্দুল্লাহ রাজা পানি দিয়া ওযু করে আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। ওগো আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ গো, এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে তুমি একজন শ্রেষ্ঠ ফকিহ বানায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। কবুল করলেন কে? আরো জোরে বলেন কে? ও আমার ভাইয়ারা, এই সে আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীজি যার জন্য দোয়া করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন হারে এত মর্যাদা দিয়েছেন আব্দুল্লাহ। আপনি যখন তায়েফে যাবেন, আজও তায়েফে আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর আছে। আরে কবরের সামনে যখন গেলাম, এই আব্দুল্লাহর কথা হাদিসটি মনে পড়ে গেল। আল্লাহ নবী বললেন, বিশ্ব নবী বলেছেন, কোরআনের মাহফিলে যারা যাবে আর মনোযোগ লাগায়া যারা কোরআন শুনবে, ওই কোরআন জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। কাজী কোরআনের মাহফিলে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে এক নাম্বার ঘোষণা করলেন, তুমিনুনা বিল্লাহ, ঈমান আনতে হবে যার উপরে, তিনি আর কেউ নন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আল্লাহর প্রতি ঈমান আনবে সে হলো সফল কাম। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি জবান থেকে বলে দিবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীজি বললেন, এই কালেমা যে পড়বে সারা জীবন কালেমার বিরোধিতা করে মৃত্যুর সময় জবানে কালেমা নসিব হয়। মুসলমান জোরে বলেন হয়। অথচ তারা মাথায় পট্টি দেয়, হাতে তসবিহ দিয়া এই জাতির সাথে প্রতারণা করে, এমন বেঈমান আছে না না? আমার ভাইয়ারা, ঈমান যারা আনবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যারা ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব হলো আল্লাহ। আজকের এই পাবনার ঐতিহ্যবাহী হাজারো জনতা, আমরা আল্লাহকে জানাই দেই আমাদের রব কে? সবাই বলেন কে? আরে আমি যখন ফেরাউনের কাছে গেলাম, সবচেয়ে মনে পড়লো যার কথা। আল্লাহ নবী বলেন, আফদালুন নিসাই আহলিল জান্নাহ আরবা, জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ রমণী হলো চারজন। কয়জন? সবাই বলেন কয়জন? আল্লাহ নবী বললেন, এক নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া। এক নম্বরে কে? বিশ্বনবী বললেন, দুই নম্বরে খাদিজা, তিন নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি হলেন মারিয়াম, চার নম্বরে যিনি জান্নাতে যাবেন তিনি আর কেউ নন, আল্লাহ নবীর মেয়ে হযরতে ফাতেমা। কয়জন হলো? ও আমার ভাইয়ারা, এই সেই ফেরাউনের স্ত্রী আসিয়া যখনই তিনি পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, হযরতে আসিয়া যখন এই কালেমা পড়লে তার উপরে বিপদ আসলো, মুসিবত আসলো। শুধু তাই না, আপনি যদি আরো আজও ফেরাউনের বাড়িতে যান, কায়রো থেকে 950 কিলোমিটার আসওয়ান, ওই আসওয়ান নামক জায়গায় ফেরাউনের বিশাল বাড়ি, আজও পিলার গুলো আছে, এই মোটা মোটা পিলার। আমার ভাইয়ারা, এই সেই মা আসিয়া কালেমার কারণে, ইমানের কারণে ফেরাউন তারে দুই হাত বাঁধলো, দুই পা বাঁধলো শিকল দিয়া। এবার ফেরাউন একটা চাবুক দিয়ে আঘাত করে আর বলে, আসিয়া তুই বল, আনা রব্বুকুমুল আলা, আমি ফেরাউন সবচেয়ে বড় রব। কিন্তু আসিয়া জবান থেকে বলে, রব্বি আল্লাহ, আমাদের রব। মুসলমান সবাই বলেন, আমাদের রব কে?
আরে আসিয়া কেমন ভাবে মারে, কিতাবের ভিতরে আসে, আসিয়া জীবন্ত অবস্থায় শরীর থেকে চামড়াটা খুলে ফেলে দেয়, রক্ত জমিন থেকে বের হয়ে যায়, জমিনে গড়ায় পড়তেছে। আরে সে আসিয়া রক্ত জমিনে গড়ায় যায়, আসিয়া জবান থেকে একটাই শব্দ বের হয়, রব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ গো তোমার জান্নাতের পাশে আমি আসিয়ার জন্য একটা ঘর বানায়া দাও। কবুল করলেন কে? ও আমার ভাইরা, ও আমার পাবনার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আমার রব হলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপর অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ফেরেশতা পাঠাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা বলবে আমার রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপর অবিচল থাকবে, জালেমদের কাছে, স্বৈর শাসকের কাছে মাথা নত করবে। এমন মুসলমান আছে না নাই? মুসলমান জোরে বলেন, আছে না নাই? এই সেই মাওলানা আব্দুস সুবহান সারা জীবন আর ইসলামী আন্দোলনের জন্য সব কিছু করেছেন, কারাবরণ করেছেন। এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 7টা বছর বিনা কারণে জেলখানায় ছিল। কতক্ষণ ঠিক কিনা? শুধু তাই না, আমি মিশরে দেখেছি প্রেসিডেন্ট মুরসি, শহীদ প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি আমাকে খুব ভালোবাসতেন। মাঝে মধ্যে আমি যেতাম, কি আল্লাহ আল্লাহ ফরজগার, ঠিক মৌলানা আব্দুল সুবহান সাহেবের মতো নরম মানুষ। সুবহানাল্লাহ কন। তিনি যেরকম নরম, মৌলানা আব্দুল সুবহান রাহিমাহুল্লাহ বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ সবাইকে সম্মান করতেন। সুবহান। প্রেসিডেন্ট মুরসিকে জালেমরা যেভাবে ক্যামেরার বাইরে নিয়ে আদালতের ভিতরে নির্মমভাবে হত্যা করেছে। তিনি স্ট্রোক করেছিলেন, যদি তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া হতো তাহলে হয়তো তিনি সুস্থ হয়ে যেতেন, কিন্তু স্ট্রোক করেছে, অন্তত 45 মিনিট পরে তারপরে তার কাছে গিয়েছেন, ততক্ষণে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রেসিডেন্ট মুরসিকে যেভাবে করে আদালতে হত্যা করেছে, আমার এই বাংলাদেশের আদালতে আমি আজকে বলে দিতে চাই, আজকে মৌলানা আব্দুস সোবহান সাহেবকে এমনি এমনি তিনি দুনিয়া থেকে বিদায় নেয় নাই, জেলখানাতে তাকে হত্যা করেছে, কথা কোন ঠিক কিনা? আজকের পাবনাবাসীকে বলে দেয়, এই মাওলানা আব্দুস সোবহান সাহেবকে কিভাবে কারাগারে হত্যা করেছে তার বিচার করতে হবে, ঠিক কিনা?
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, ফাঁসিবাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারে তাকবীর।
শুধু তাই না, মাওলানা আব্দুস সোবহান সাহেব নয়, শুধু জামাত ইসলামী ইসলামী আন্দোলনের যত নেতারা কারাগারে মারা গিয়েছে, আল্লামা সাইদি সাহেবকে জেলখানায় হত্যা করতে না পারে পিটি হাসপাতালে এনে ইনজেকশন দিয়ে হত্যা করেছে, ঠিক কিনা? মাওলানা আব্দুস সোবহান সাহেব কিভাবে মারা গেল, আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ তাকে কিভাবে হত্যা করা হলো, প্রফেসর গোলাম আজম সাহেবকে জেলখানায় কিভাবে মারা হলো, সমস্ত রিপোর্ট দিতে হবে। যদি রিপোর্ট দেওয়া না হয়, তদন্ত করে রিপোর্ট বের করা না হয়, মনে করতে হবে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? আমার ভাইরা, যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, তাদের উপর বিপদ আসবে, মুসিবত আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, আমি তোমাদের ভয় দিয়া, ক্ষুধা দিয়া, দারিদ্রতা দিয়া তোমাদের উপরে পরীক্ষা করব। ইসলামী আন্দোলন।